হ্যাঁ, লুঙ্গি ডান্স দাও। কি তোমার একশো টাকা দিলাম, তুমি সুন্দরভাবে যাবা। হ্যাঁ, তুমি একটা নাচ দাও।
এই যে চলবে।
হ্যাঁ,
আর কান ধরে উঠ বস করা।
না না, কান ধরা লাগবো না, শোনো, আজ কান ধরা লাগবো না। সবার কাছে বলো যে আর আমি জীবনে চুরি করবো না ভাই।
এই এলাকায় দেওয়া যাবে নাকি? এটা এই এলাকায় দেওয়া যাবে
হ্যাঁ, আরেকবার বলে কিন্তু এই এলাকায় আইবার, তাহলে আরেকবার নাচো সবার সামনে, তোমার আমরা সুন্দরভাবে ছেড়ে দেবো।
এলাকায় কি আইবে?
এদিকে নিচ।
Ta kita katin kita katin ta ta kita katin kita katin ta kita katin ta tin kita katin.
হ্যাঁ, লুঙ্গি ডান্স দাও। এদিকে এসো, এই আরো দাও তোমার লুঙ্গি ডান্স ভালো, এখান থেকে নামায়া দিবা লুঙ্গি ডান্স দাও, আবার রেডি বাড়ি করো কে? হ্যাঁ, আস্তে আস্তে নাচো, তোমার তো পুলিশে দিলে দিব না লুঙ্গি ডান্স, এটা উঁচা করা লাগবে না। হ্যাঁ
এই তুই এইটা কি আর আবি?
হ্যাঁ, লুঙ্গি নিচে নামাও।
এই এই তুই এইটা কি আর আবি?
ঠিক আছে, এই যে টাকা রাখলে আড়াইবা।
এটা স্যার আবি জীবনের আবি।
হ্যাঁ,
এই যে এই যে
বাঁচাইছে ভাই।
জীবনের আবি।
এরকম চোর পাইলে ধরে ছাইড়ে নাচায় ছাইড়ে দিবেন, কিন্তু ভাই মারবেন না, ওদেরকে বোঝার চেষ্টা করবেন সবাই, ওদেরও ফ্যামিলি রয়েছে। আরও স্বীকার করছে ও কোনোদিন চুরি করবে না, ঠিক আছে? কোনোদিনও চুরি করবে না ভাই। হ্যাঁ, সুন্দরভাবে যাও, এনে তোমার কেউ মারে নাই, তুমি এখন এই যে পাশে যাও ভাই, এদিক না, এই যে যাইতে থাকো। তোমারে আবার টিহা দেওয়া লাগবে, টিহা দিলে আমার পাপ হইব, তুমি যাও। তোমারে তোমারে মারা হইলো। হ্যাঁ, এই যে শোনো, এই যে সবাই সাক্ষী, এই যে সবাই সাক্ষী, তোমার একশো টাকা দিলাম, তুমি সুন্দরভাবে যাবা। হ্যাঁ, ঠিক আছে, ওকে যাও, ভালোভাবে যাও। টাকাও নিল চোর ভাই, আমার কাছ থেকে টাকাও নিল, চাই কই ভাই একশো টাকা দেন, কি খামু। তো এরকম চোর পাইলে আপনারা ওদেরকে নাচায়া ছাইড়ে দিবেন, ওদেরও ভালো সুযোগ দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন।
ওইরা একশো টাকা দিয়ে দেয়।
এই তো এখানে অনেক মানুষ, তারা হচ্ছে দেখেছে যে চোর সুন্দরভাবে চলে যাচ্ছে। ওকে এখন আমরা আর কিছু করলাম না, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে ওকে রাখা হয়েছে। এই ভাই, এই তুমি আবার এখানে বসছো কে? তোমার একশো টাকা দিলাম না যাওয়ার জন্য। হ্যাঁ, চা খাওয়াবেন? তাহলে ওরা কেউ মারেন না ভাই। হ্যাঁ, তোমার একশো টাকা দিছি, তুমি সুন্দরভাবে বাসায় যাবা। হ্যাঁ, তো মানুষ কত ভালো দেখেন, তাকে ডাক দিয়ে চা পর্যন্ত খাওয়াইতেছে, কয় ভাই চা খাও, আর তুমি মিয়া চুরি করছো। তো ভালো থাকবেন, ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন।